প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো মুক্তি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম।
ছেড়ে দেব।
তো আপনারা ভিডিওতে স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো রয়েছে অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। তো আপনারা যারা অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো চাষ করতে চান এবং চাষের প্রতি আগ্রহী আছেন, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে রয়েছে দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু পোনা, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, অরিজিনাল টাইগার জাতীয় মনুষ্য তেলাপিয়া, থাইপাঙ্গাস, আর রয়েছে সাদা কাপ জাতীয় যে কোনো ধরনের দেশি ও বিদেশি মাছের রেণু ও পোনা। তো আপনারা যারা এই ভিয়েতনামি কই মাছের পোনাগুলো চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন, তারা অবশ্যই চাষের আগে ভালো করে পুকুর প্রস্তুত করে নেবেন এবং কি পুকুর যদি সঠিকভাবে সঠিক নিয়মে প্রস্তুত না করতে পারেন তাহলে এই মাছ চাষে সফলতা আয় করতে পারবেন না। কারণ ভিয়েতনামি কই মাছের কিন্তু আপনারা অনেকেই জানেন অনেক রোগবালাই রয়েছে। তার মধ্যে যদি আপনারা পুকুরটা সঠিকভাবে সঠিক নিয়মে পরিষ্কার করে এবং কি প্রস্তুতি করতে পারেন তাহলে এই কই মাছ চাষ করে ভালো মুনাফা আয় করতে পারবেন। কারণ কই মাছের রোগবালাইটা হয়ে থাকে কাদা থেকে গ্যাস হয়ে এবং কি পুকুরে যদি কোনো পাতা ময়লা আবর্জনা থাকে তাহলে ওইগুলা থেকে গ্যাস হয়ে কই মাছের ভাইরাস জন্ম নেয়। তা আমরা যদি পুকুরটা প্রস্তুত করি, দেখা গেলো পুকুরের সাইডে যত ময়লা আবর্জনা রয়েছে ওইগুলো পরিষ্কার করে নিতে হবে এবং কি পুকুরে যদি কাদামাটি বেশি হয়ে থাকে তাহলে ওর উপরে কিছু কাদামাটি কমিয়ে নিতে হবে এবং কি পুকুরে টিএসপি সার রয়েছে, মাইটা সার রয়েছে, সুমিতন রয়েছে, আর বিভিন্ন ধরনের মেডিসিন রয়েছে যা আপনারা পুকুরে ব্যবহার করে এই মাছগুলো পুকুরেতে ছাড়তে পারবেন। তাহলে দেখা গেল ভালো একটা মুনাফা আয় করতে পারবেন। তো সকল।